সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। আরাকান আর্মির করুণ পরাজয়, লেজ গুটালো জান্তাবাহিনী, কাঁপছে রাখাইন সীমান্তে ভ/য়ং-কর বাহিনী আরাকান আর্মি। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে শান্ত সাঙ্গা নদীর বুক চিরে এগিয়ে যাচ্ছিল এক টহল নৌকা। চারদিকে নিস্তব্ধতা, শুধু পানির মৃত্যু তরঙ্গের শব্দ। সেই নৌকায় ছিল বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবির ২০ জন সদস্য। প্রতিদিনের মতোই তাদের এই রুটিন টহল, নিরাপত্তার স্বার্থে দেশের সীমান্ত পাহারায়। কিন্তু সেদিনের সকালটা ছিল অন্যরকম। সময় তখন সকাল ৯:৩০। হঠাৎ সে নীরব পাহাড় কেঁপে উঠল এক বিকট গর্জনে। মুহূর্তের মধ্যে আকাশ ভরে গেল গুলির শব্দে। বুলেটের ঝাঁঝে থরথর করে উঠল নদীর দুই তীর। অতর্কিত সেই হামলার টহল দল একদম অপ্রস্তুত। কোন দিক থেকে আক্রমণ আসছে তা বোঝার আগে চারদিক থেকে বুলেটের ঝড়। লক্ষ্য একটাই, বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনীকে বিভ্রান্ত করা, আতঙ্কিত করা এবং সুযোগ পেলে তাদের অপহরণ করে নিয়ে যাওয়া। আর এই পরিকল্পনার পেছনে ছিল মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। তাদের উদ্দেশ্য স্পষ্ট, বাংলাদেশের সীমান্ত অস্থির করে তোলা এবং আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা। ৫ ঘণ্টা ধরে চলতে থাকা সেই অসম লড়াই বিজিবির দুই সদস্য গুরুতর আহত হন। কিন্তু তারপরও তারা অবস্থান নেন সাহসিকতার সঙ্গে, পিছু হটেননি এক ইঞ্চিও। তখন থেকে প্রশ্ন উঠতে শুরু করে, বাংলাদেশ কি তবে এই সীমান্ত যুদ্ধে পিছিয়ে পড়ছে? আসলে আরাকান আর্মির উস্কানি কোনো নতুন ঘটনা নয়। আগেও তারা বিভিন্ন সময় সীমান্তের মাইল বিস্ফোরণ ঘটিয়ে আমাদের বিজিবি সদস্যদের আহত করেছে, জেলেদের অপহরণ করেছে, এমনকি সীমান্তে নাশকতা চালিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। কিন্তু ২০১৫ সালের আগস্ট মাসে তারা এমন এক ভুল করেছিল যা তাদের ইতিহাসে সবচেয়ে বড় পরাজয়ের দাগ হয়ে রয়ে গেছে। সেই সময় বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হাতে আসে এক গোপন তথ্য। বান্দরবানের এক দুর্গম পাহাড়ের চূড়ায় আরাকান আর্মির স্থাপন করেছে বিশাল সামরিক ঘাঁটি। সেখানে চলছে প্রশিক্ষণ, তৈরি হচ্ছে অস্ত্রভাণ্ডার, মজুদ হচ্ছে অস্ত্র এবং গোলাবারুদ। খবর পাওয়ার পর বিজিবি দ্বিধা করেনি, দ্রুত অভিযান চালিয়ে ধ্বংস করা হয় সেই ঘাঁটি। বাজেয়াপ্ত হয় প্রশিক্ষণের জন্য ব্যবহৃত ১০টি ঘোড়া। সেই ঘটনায় আরাকান আর্মির অহংকারের বড় আঘাত হানে। এরপর থেকেই তারা সুযোগ খুঁজছিল প্রতিশোধের। আর সেই প্রতিশোধের আগুনেই জ্বলে উঠল সেই টহল নৌকার ওপর হামলা।
কিন্তু তারা তখনও জানত না, এই অতর্কিত হামলায় হতে যাচ্ছে তাদের ভাগ্য নির্ধারক ভুল পদক্ষেপ। ঢাকায় হেডকোয়ার্টারে যখন খবর পৌঁছাল যে 5 ঘণ্টা ধরে সীমান্তে সংঘর্ষ চলছে, তখনই জারি হয় জরুরি অবস্থা। সিদ্ধান্ত আসে, এবার শুধু সীমান্ত রক্ষা বাহিনী নয়, হবে পূর্ণ সামরিক জবাব। দুপুর 3টার আগেই ঘোষণা করা হয় অভিযানের নাম, অপারেশন নাইক্ষ্যংছড়ি। অভিযানের প্রস্তুতি ছিল নিখুঁত এবং দ্রুত। স্থলপথে মোতায়েন করা হয় বাংলাদেশ সেনাবাহিনীর একটি ইউনিট ও বিজিবির বিশেষ দল। জলপথে যোগ দেয় বাংলাদেশ নৌবাহিনীর একটি বিশাল ইউনিট। আর আকাশে টহল শুরু হয় বাংলাদেশ বিমান বাহিনীর দুটি অত্যাধুনিক F-7 fighter jet. যেন একসঙ্গে চারদিক থেকে নেমে আসে বজ্রপাতের মতো প্রতিশোধ। সামরিক বাহিনীর এই তীব্র প্রস্তুতি দেখে চমকে যায় মিয়ানমার সরকার। ঢাকার অনুরোধে তারা সঙ্গে সঙ্গেই নিজেদের সীমান্ত বন্ধ করে দেয়, যেন আরাকান আর্মির পালানোর কোনো পথ না থাকে। ঠিক সেটাই হয়। যুদ্ধ শুরু হতেই মুহূর্তের মধ্যে কেঁপে ওঠে সীমান্তের পাহাড়ি জনপদ। আকাশ থেকে ঝরে পড়তে থাকে বোমা, স্থল থেকে ছুটে যায় মর্টার সেল। বাংলাদেশ বাহিনীর এমন নির্ভুল ও সমন্বিত আক্রমণ আরাকান আর্মি কোনোভাবেই কল্পনাও করেনি। মাত্র 30 মিনিট, হ্যাঁ, মাত্র আধা ঘণ্টার মধ্যেই পরিস্থিতি তাদের জন্য নরকে পরিণত হয়। F-7 fighter jet যখন তাদের ঘাঁটির ওপর বোমাবর্ষণ শুরু করে, তখন তাদের মনোবল সম্পূর্ণ ভেঙে যায়। যুদ্ধের সেই ভয়াবহ মুহূর্তে আর কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি আরাকান আর্মি। তারা অস্ত্র, গোলাবারুদ, এমনকি তাদের নিহত সহযোদ্ধাদের লাশও ফেলে রেখে সীমান্ত পার হয়ে পালাতে বাধ্য হয়। স্থানীয় সূত্রে জানা যায়, তারা অন্তত 10 থেকে 12 জন নিহত সদস্যের মরদেহ টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছিল মিয়ানমারের ভেতর। সংঘর্ষ শেষে বাংলাদেশ বাহিনী ঘটনাস্থল থেকে উদ্ধার করে বিপুল পরিমাণ অস্ত্র, সামরিক সরঞ্জাম, ইউনিফর্ম, ল্যাপটপ, ডিজিটাল ক্যামেরা, যা তাদের ঘাঁটির গোপন তথ্য প্রকাশ করে দেয়। গ্রেপ্তার করা হয় আরাকান আর্মির কমান্ডার ওম ওয়াং রাখাইনকে। সেই মুহূর্তেই স্পষ্ট হয়ে যায়, বাংলাদেশ শুধু সীমান্ত রক্ষায় নয়, দেশের সার্বভৌমত্ব রক্ষায়ও পৃথিবীর যে কোনো শক্তির মোকাবেলায় প্রস্তুত। এই সংঘর্ষের ফলাফল ছিল সুদূর প্রসারী। আরাকান আর্মি সেই শোচনীয় পরাজয়ের পর আর কখনও বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেনি। যুদ্ধ শেষে পরের দিনই তৎকালীন সেনাপ্রধান এবং বিজিবির মহাপরিচালক নিজে উপস্থিত হন যুদ্ধক্ষেত্রে। তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করে নির্দেশ দেন সীমান্তে স্থায়ী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য। সেই নির্দেশনা থেকেই শুরু হয় ঐতিহাসিক সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্প, যা আজ দেশের সীমান্ত নিরাপত্তার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধের পর শান্ত সাঙ্গু নদী আবার ফিরে পায় তার নিরাপত্তা। কিন্তু সেই নিরাপত্তার গভীরে আজও লুকিয়ে আছে এক অজানা গর্জন, বাংলাদেশের প্রতিধ্বনির প্রতিধ্বনি। নাইক্ষ্যংছড়ির সেই যুদ্ধ ছিল শুধু একটি সামরিক অভিযান নয়, ছিল এক জাতির সম্মান, সাহস আর আত্মমর্যাদার যুদ্ধ।
আজও সীমান্তে যখন আরাকান আর্মির নাম উচ্চারিত হয়, তখন তাদের ভেতরে জেগে ওঠে সেই পুরনো আতঙ্ক। নাইক্ষ্যংছড়ির স্মৃতি যেন এক ভূতের মতো তাড়া করে তাদের। তবুও সাম্প্রতিক সময়ে তারা আবারও উস্কানি দিতে শুরু করেছে সীমান্তে। ছোটখাট গুলি বিনিময়, অনুপ্রবেশের চেষ্টা, সবই যেন সেই পুরনো প্রতিশোধের ছায়া। কিন্তু বাংলাদেশের সীমান্তরক্ষী আজ আরও বেশি প্রস্তুত, আরও বেশি শক্তিশালী। কারণ তারা জানেন, নাইক্ষ্যংছড়ির যুদ্ধের ইতিহাস শুধু অতীত নয়, এটি একটি বিশাল শিক্ষা। সাহস, শৃঙ্খলা এবং মাতৃভূমির প্রতি ভালোবাসা মিললে কোনো বাহ্যিক শক্তি এই দেশকে ক্ষতি করতে পারবে না। যে বীর সৈনিকরা সেই যুদ্ধে নিজেদের জীবন বাজি রেখে সীমান্ত রক্ষা করেছিল, তাদের রক্তে লেখা হয়েছে বাংলাদেশের অটুট গর্বের ইতিহাস। প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালির বুক গর্ব ভরে থাকবে সেই অধ্যায়ে। তবে এখন প্রশ্ন উঠছে, যদি আবারও সীমান্তে এমন উস্কানি বাড়তে থাকে, তাহলে কি আবারও প্রয়োজন হবে অপারেশন নাইক্ষ্যংছড়ির মতো একটি সামরিক অভিযান? সীমান্তের এই অস্থিরতা নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন বাংলাদেশে উচিত হবে আবারও শক্ত হাতে জবাব দেওয়া? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ এই প্রশ্ন আজ শুধু সীমান্তের নয়, এটি আমাদের জাতীয় সম্মানের প্রশ্ন। Thanks for watching my video. Allah Hafiz.